প্রভুর কাছে বহু প্রার্থনার পর নিঃসন্তান রাজা কন্যা সন্তানের পিতা হন। সোনার মতন উজ্জ্বল কন্যার ত্বক, রাজা তাই কন্যার নাম রাখলেন সোনালি। সময় পেরিয়ে যায়, সোনালির বয়স আঠারো ছুঁই ছুঁই। আব্বা হুজুর, সুপ্রভাত।
সুপ্রভাত।
আব্বা হুজুর, আমি একটু মালির বাড়িতে যেতে চাই, অনুগ্রহ করে যদি অনুমতি দিতেন।
শোয়ের জন্য পরাণ পুড়ছে বুঝি?
হ্যাঁ আব্বা হুজুর, মাঝে সে মামা বাড়িতে ছিল, অনেক দিন তাই দেখা হয়নি। দাসীর মুখে শুনলাম আজকেই বাড়ি ফিরেছে, দেখার লোভটা সামলাতে পারছি না।
বেশ তো, দেখা করে এসো।
শুক্রিয়া। রাজকন্যা চলে যায়। রাজার মুখে হাসি ফুটে ওঠে।
দেখতে দেখতে কন্যা আমাদের অনেক বড় হয়ে গেছে।
বড় তো হচ্ছে মহারাজ, কিন্তু তার সঙ্গে যে চিন্তায় আমার ঘুমও হারাম হয়ে গেছে।
চিন্তা? কিসের চিন্তা?
আপনি ডাইনির কথাটা ভুলে গেছেন?
ডাইনি? ও হ্যাঁ, রাজকন্যা সোনালির জন্মের পর রাজ্য এক ডাইনির উৎপাতে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তুমি তার কথা বলছো?
হ্যাঁ, আমার তো এখনো সেই দিনটার কথা মনে পড়লে গা শিউরে ওঠে। দেখি তো রাজকন্যাকে। ও মা, কি সুন্দর! আমার তো এই কন্যাকেই লাগবে।
ডাইনি, এটা করো না, ছেড়ে দাও ওকে, দোলনায় রেখে দাও।
বললেই হলো, ওকে আমি সঙ্গে নিয়ে যাব। ভীষণ আদরে বড় করে আমার পুত্র আবিরের সঙ্গে ওকে বিবাহ দিব। দোহাই তোমার ডাইনি বুড়ি, ওকে ছেড়ে দাও, ও আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
কার কাছে কি বলছো তুমি? এ শুনবে তোমার কথা? মন বলে কিছু আছে নাকি ওর?
কি বলছিস, আমার মন নেই?
আছে, তবে সেটা তোর দেহের মতোই কদাকার কুৎসিত।
তুই আমায় কদাকার বলে অপমান করলি? বেশ বেশ, তোর কন্যাকে আমি নিলাম না, তবে অভিশাপ দিয়ে গেলাম। অভিশাপ দিলাম, তোর এই সুখের সাম্রাজ্য ছারখার হয়ে যাবে যখন রাজকন্যার বয়স ষোলো হবে। ডাইনি যা বলেছে তা যদি সত্যি হয় তাহলে যে এখনই সে সময়। আর তো মাত্র দুই দিন, তারপরেই রাজকন্যা ষোলোতে পা রাখবে।
তোমার কি মনে হয় ও কি সত্যি সত্যি অভিশাপ দিয়েছিল? শোনো, শকুনের দোয়ায় গরু মরে না।
তখনই সেখানে ডাইনি দৃশ্যমান হয়। শকুনের দোয়ায় গরু যদি নাই মরতো তাহলে যে শকুন সব না খেয়ে মরতো মহারাজ, অথচ শকুনেরা সব বেঁচে আছে।
তুমি?
এদিকে রাজকন্যা সোনালি হাজির হয় মালির বাড়িতে। সই সই, বাড়ি আছিস? হ্যাঁ রে, বাড়ি আছি। কেমন আছিস তুই? আলহামদুলিল্লাহ ভালোই আছি। তুই ভালো আছিস? কতদিন কথা হয় না আমাদের। ওই আর কি, চলছে। চলছে মানে? কি হয়েছে তোর? আরে কিছু হয়নি, ঘুরতে যাবো চল। ঠিক আছে চল। তারপর ওরা রাজদিঘির পাড়ে হাজির হয়।
হ্যাঁ, ভয় পেয়ে গেলেন নাকি?
ভয় আর মহারাজ আকবর? হাসালে, মহারাজের সঙ্গে ভয় শব্দটা ঠিক যায় না।
তুমি অভিশাপ দিয়েছিলে আমাদের, দয়া করে সেটা তুলে নাও ডাইনি বুড়ি।
না না, তা যে আর হয় না মহারানী। যে অভিশাপ একবার মুখ থেকে বের হয়ে গেছে তার তুলে নেওয়া যাবে না। মহামানব হলে সেটা ভিন্ন ছিল, কিন্তু আমি তো ডাইনি, তাই কথা মতো সাম্রাজ্য ঠিকই ছারখার হবে, আর সেটা যথা সময়ে।
আচ্ছা, কি করবে শুনি? নিজের ডাইনি শক্তি দ্বারা আমাদের আঘাত করবে?
<laughs> শারীরিক আঘাতের ইচ্ছে থাকলে তো আঘাত সেদিনই করতাম যেদিন তুমি আমায় কদাকার বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলে। আসলে কোনো প্রকার শারীরিক আঘাত ছাড়াই তোমাদের আমি যন্ত্রণা দেব।
তো তুমি তুমি কন্যা সোনালির কোনো ক্ষতি করবে না তো? ওকে নিয়ে যাবে না তো তোমার সঙ্গে?
কসম তোদের খোদার, ওর গায়ে আমি ফুলের টুকাও দেব না। অভিশাপ দিয়েছি সেটা লেগে যাবে, কিভাবে লাগবে সেটা বলতে পারবো না।
এই বলেই ডাইনি অদৃশ্য হয়ে যায়। রানী কান্নায় ভেঙে পড়ে। এখন কি হবে মহারাজ? ওর দৃষ্টি যে এখনো রাজ্যের দিকেই আছে।
শান্ত হও রানী, শান্ত হও। একটা কথা মনে রেখো, যত গর্জে তত বর্ষে না। কিচ্ছু হবে না আমাদের, খোদা চাহে তো আমরা সুখেই থাকব।
এদিকে দিঘির পানিতে পা ডুবিয়ে বসে রাজকন্যা। তখনই পানিতে ডাইনি ভেসে ওঠে, আগের থেকেও আরো কুৎসিত সেরূপ। রাজকন্যা দ্রুত বসা থেকে উঠে দাঁড়ায়। সই, এটা কি? আমার যে খুব ভয় করছে। এখন আমরা কি করব? কিচ্ছু হবে না আখি, তুই শান্ত হ, আমি ওর সঙ্গে কথা বলছি। শোনো, তুমি যেই হও না কেন, দয়া করে এই মুহূর্তে এখান থেকে চলে যাও। আমার সই তোমার এই রূপে ভীষণ ভয় পাচ্ছে।
চলে যাব, <laughs> হ্যাঁ হ্যাঁ, চলে যাব, চলে যাব আমি। <laughs>
হাসতে হাসতে ডাইনি অদৃশ্য হয়ে যায়। সেদিন ডাইনির সামনে রাজকন্যা স্থির থাকলেও ভেতর থেকে একটা আতঙ্ক তাকে ঘিরে ধরেছিল। ধীরে ধীরে সেটা বৃহৎ আকার ধারণ করে। রাজকন্যার নাওয়া খাওয়া হারাম হয়ে গিয়েছিল। সে ঘুমোতে পারত না। খেতে গেলেও ডাইনিটার মুখ চোখের সামনে ভেসে উঠত। সোনালি মা আমার, রাতে তোমার জন্য কি বানাবো? খাবার আপনি বানাবেন আম্মি জান? হ্যাঁ, তোমার মুখে তো রুচি নেই, ভাবছি রান্নার হাত বদল হলে যদি তুমি কিছু খেতে পারো। সম্ভব হলে পায়েস করুন, গত কয়েকদিন ধরেই আমার পায়েস খেতে ইচ্ছে করছে। ঠিক আছে, তুমি বিশ্রাম নাও। তারপর রানী রাজকন্যার পছন্দের পায়েস তৈরি করে আনে। রাজকন্যা সে পায়েস খাওয়ার আগেই চিৎকার করে ওঠে, ওই তো, ওই তো পায়েসে ওর মুখ দেখা যাচ্ছে, নিয়ে যাও, নিয়ে যাও এগুলো আমার সামনে থেকে, আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু না। মহারাজ, এ কি হয়ে গেল আমার কন্যার? নাওয়া নেই, খাওয়া নেই, এভাবে যে ও অসুস্থ হয়ে যাবে। এমন সময় কক্ষে রাজমাতা প্রবেশ করে।
কোথায় কোথায় আমার নাতনি?
রাজমাতা, আপনি এসেছেন? দেখুন না, আপনি সফরে যাওয়ার পর সব কেমন এলোমেলো হয়ে গেছে। রাজকন্যা সোনালি আজ অনেক দিন ধরে শয্যাশায়ী।
আমি সব শুনেই এসেছি, চিন্তার কিছু নেই, এখন সব ঠিক হয়ে যাবে। দ্রুতিমা, দাও পায়েসের বাটিটা আমাকে দাও।
রানী রাজমাতার হাতে পায়েসের বাটি তুলে দেয়।
এবার তোমরা আমাদের একলা ছেড়ে দাও।
ঠিক আছে রানী, চলো।
হ্যাঁ, চলুন। ওরা চলে গেলে রাজমাতা পায়েসের বাটিটা পাশে রেখে বললেন,
রাজকন্যা সোনালি, আমার চোখের দিকে তাকাও তো।
রাজকন্যা রাজমাতার চোখের দিকে তাকাতেই সে অদৃশ্য শক্তিতে বশীভূত হয়ে যায়।
এখন তুমি বিছানায় শুয়ে পড়বে।
সঙ্গে সঙ্গে রাজকন্যা সোনালি তার বিছানায় শুয়ে পড়ে। রাজমাতা ছন্দ মিলিয়ে বলতে থাকেন,
ঘুম কন্যা ঘুমাও তুমি মনের খুশিতে, ঘুম পরীরা আসুক নেমে ঘুমের দেশেতে, ঘুম কুমার এসে হাত রাখুক তোমার হাতে, ঘুম কন্যা ঘুম কুমার ঘুমাক দিনে রাতে।
এদিকে রাজা রানী রাজসভায় গিয়ে বসে।
রানী, তোমার কি মনে হয় রাজমাতা কি পারবেন আমাদের কন্যাকে খাওয়াতে?
তখনই বাহির থেকে রাজমাতার প্রবেশ ঘটে।
কি খাওয়ানোর কথা হচ্ছে? কাকে কি খাওয়াবে?
রাজমাতা, আপনি এখানে? তাহলে রাজকন্যার সাথে কে আছে?
রানী চিৎকার করে ওঠে, হে আল্লাহ, আমার কন্যার যেন কিছু না হয়। ওরা দৌড়ে যায় রাজকন্যার কক্ষে। ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে, রাজকন্যা ঘুমে তলিয়ে গেছে। সোনালি মা, মা আমার চোখ খোল, কথা বল মা।
কে কে তুমি? আমার ছদ্মবেশী রাজকন্যার কক্ষে কেন এসেছো? কি করেছো তুমি ওর সাথে?
কি হলো? উত্তর দাও, কি করেছো তুমি আমার কন্যার সাথে?
ছদ্মবেশী রাজমাতা ডাইনি রূপে ফিরে আসে। ঘুম কন্যা এখন ঘুমের দেশে, ঘুম কুমার তখনও আছে পাশে। ঘুম রাজ্যের ভ্রমণ শেষে ঘুম কন্যার ঘুম ভাঙবে হেসে, ঘুম কুমারকে ভালোবেসে। ডাইনি অদৃশ্য হয়ে যায়। তারপর অনেকগুলো দিন কেটে যায়। রাজকন্যা সোনালির ঘুম আর ভাঙে না। বহু রাজ্য থেকে বহু সাধক চিকিৎসককে আনা হয়, তারপরও কিছুতেই কিছু হয় না। মেয়ের শোকে রাজা রানী শয্যাশায়িত হয়ে পড়েন। নিরুপায় হয়ে রাজমাতা নিজেই রাজভার গ্রহণ করেন। সেদিন রাজমাতা স্বয়ং মন্ত্রীর সঙ্গে বাইরে বের হন।
মহামন্ত্রী মশাই, এদিকে ফলন উৎপাদন কেমন হয়? প্রজাদের আহারাদির কোনো কষ্ট হচ্ছে না তো?
না রাজমাতা, খোদার অশেষ রহমতে ওরা বেশ স্বাচ্ছন্দ্যে দিন কাটাচ্ছে।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
তখনই সেখানে একটা যুবক হাজির হয়।
শুনুন ভাই, আমার একটা সাহায্যের প্রয়োজন ছিল।
কি সাহায্য বলুন?
আপনারা কি বলতে পারবেন রাজা আকবরের বাড়িটা কোন দিকে?
তুমি রাজবাড়িতে যাবে? এই তো, এই তো আমাদের রাজমাতা।
রাজমাতা, আমার সেলাম গ্রহণ করুন। আমার রাজকন্যা সোনালির সঙ্গে একটা কথা বলা ছিল।
রাজকন্যা সোনালি তো এখন ঘুমের দেশে আছে।
আমি জানি সেসব কথা। আপনি শুধু একটা বার আমার ওনার সাথে দেখা করার সুযোগ করে দিন। দোহাই, না করবেন না।
আপনি কি পাগল হয়ে গেছেন?
থামুন মহামন্ত্রী মশাই। যুবক, চলো।
তারপর রাজমাতা যুবককে নিয়ে রাজকন্যার কক্ষে হাজির হয়। যুবকটি ফল কাটার ছুরি নিয়ে হাতের রগ কাটতে যায়। মন্ত্রী ধমকে ওঠে।
এসব আপনি কি করছেন রাজমাতা? দেখুন দেখুন, রাস্তার উন্মাদকে আশকারা দেয়া ঠিক না।
উন্মাদি বটে, তবে রাস্তার নয়, রাজকন্যার।
এই বলে যুবকটি তার হাত কেটে ফেলে, আর সেই রক্ত রাজকন্যার শরীর স্পর্শ করে। রাজকন্যার ঘুম ভেঙে যায়। রাজমাতা, আপনারা এখানে? এই অচেনা যুবক এখানে কি করছেন?
এখন আমি একটা মন্ত্র শিখিয়ে দেব। সেই মন্ত্র উনি ওনার বাবা মায়ের কানের কাছে ফিসফিসিয়ে বললে ওনার বাবা মাও সুস্থ হয়ে যাবেন।
সুস্থ হয়ে যাবেন মানে? এই যুবক এসব কি বলছে রাজমাতা?
তোমাকে সব বলবো, আগে ও যা বলছে তাই করো।
তারপর যুবকের থেকে রাজকন্যা একটা গোপন মন্ত্র শিখে নিয়ে সেটা রাজা রানীর কানে কানে বলে। সঙ্গে সঙ্গে ওনারা সুস্থ হয়ে ওঠেন।
যাক, আল্লাহর অশেষ দয়া যে তোমরা সুস্থ হয়ে গেছো।
আব্বা হুজুর, আমার একটা ইচ্ছে ছিল।
বলো কন্যা।
আব্বা হুজুর, আজ যা হয়েছে সব প্রভুর দয়ায়। আমার বিশ্বাস প্রভুই ওনাকে আমাদের কাছে পাঠিয়েছেন। আমি চাই যার উশিলায় আমার জীবন ফিরে এসেছে, উনি যেন সারা জীবন সেভাবেই আমার পাশে থাকেন। আমি ওনাকে জীবন সঙ্গী করতে চাই আব্বা হুজুর।
এ তো অতি উত্তম প্রস্তাব।
না।
না কেন? রাজকন্যাকে তোমার পছন্দ নয়?
যুবকটি নীরব থাকে। রাজকন্যা কান্না লুকিয়ে বলে, যা কিছু সুন্দর তা দূর থেকে দেখাই ভালো। সমস্যা নেই, আল্লাহ আপনার মঙ্গল করুন। তারপর এক সমুদ্র দুঃখ বুকে নিয়ে যুবকটি সেখান থেকে চলে যেতে যেতে মনে মনে ভাবে,
খোদা তোমার মঙ্গল করুক রাজকন্যা। আসলে তুমি যা ভাবছো আমি তা নই। আমার শরীর একই সঙ্গে ডাইনি এবং মানুষের রক্ত বইছে। তাছাড়া যে ডাইনির কারণে আজ তোমাদের এই দশা, তার পুত্রকে নিশ্চয়ই তুমি জীবন সঙ্গী করবে না। তাই আমার ভালোবাসা দূর আকাশের চাঁদ হয়ে দূরেই থাকুক।
তো বন্ধুরা, সত্যি কি যুবকের জন্ম রহস্য জানার পর রাজকন্যা তাকে ফিরিয়ে দিত? কি মনে হয় তোমাদের? সেটা জানিয়ে দাও কমেন্ট বক্সে। আর আমাদের আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।